নমস্কার বন্ধুরা, দেখো আমি প্রণাম করছি সবাইকে, সব বৈষ্ণবদের প্রণাম করেছি, করে যজ্ঞে বসবো, সেই জন্যে কীর্তন হচ্ছে এখানে। বৈষ্ণবেরা আসিছে, তোমরা দেখতেই পাচ্ছ। সব মায়াপুরের শিষ্য, এখানকার নয়। আর এই দেখো এখন প্রণাম করছি, এখানে পাঠ করছে, ওটা গীতা পাঠ করছে ওই প্রভুটা গীতা পাঠ করছে। আমাকে প্রণাম করতে বললো সব জায়গা, ওই জন্য প্রণাম করছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ কান্না করছি আমি। এই যে প্রভুটা প্রণাম করলাম, কান্না করছি। এই যে আমার বোন গেল এটা, আর আমার এটা বড় যা, তোমরা তো চিনো। আমি কান্না করছি, তার জন্য আমাকে ধরে নিয়ে এখন উঠায় নিয়ে যাবে যজ্ঞের ওখানে। আর বসে আছে এটা জামাই, ভাস্তি জামাই। এই দেখো ধরে নিয়ে যাচ্ছে আমাকে যজ্ঞের ওখানে। আমি খুব কান্না করছি সেই জন্যে। মেয়ের যজ্ঞ যদি মা করে তাহলে কান্না বাড়াবে না বন্ধুরা বলো? আমার কি কপাল দেখো। এই দেখো আমি বসলাম, ঠাকুর মশাই বলেছে এত কান্না করছে এই যজ্ঞের আহুতি দিতে পারবে না, তার মানে আমাকে যজ্ঞের আহুতি দিতে হবে। ঠাকুর মশাই একটা গল্প শোনালো যে তুমি আর কান্না করো না, তোমার মা বুঝি ছিল আগেরকার জন্মে তোমার মেয়ে, আর তুমি বোধহয় শ্রাদ্ধ করনি, যজ্ঞ করনি, সেই জন্যে তোমার হাতে এই যুগে যজ্ঞ করাচ্ছে। তে তুমি না কান্দে ভালো করে যজ্ঞটা করো, আহুতি দাও যজ্ঞে, তোমার মেয়ের ভালো হবে, আত্মা শান্তি হবে। সেই জন্য দেখো আমি আবার কান্না থামাই দিয়ে আবার মন্ত্র করতে লাগে গেলাম। আর এদিকে কীর্তন হচ্ছে, এদিকে যজ্ঞ হচ্ছে, এদিকে কীর্তন শোনার জন্যে লোকও আসছে অনেক, তোমরা দেখো। দেখো বন্ধুরা, এই দেখো ঠাকুর মশাই যজ্ঞ করছে, আর আমাক যজ্ঞে আহুতি দেওয়ার জন্যে বসাই দিছে। তোমরা তো দেখতে পাচ্ছ আমি জোরহাত করে মন্ত্র বলেছি। আর মাইকের সবাই হাত তুলে হরিবল বলতে বললো, বলিচ্ছি। আর মাইকের আওয়াজটা আমরা মিউট করে দিছি, কেননা মাইকের আওয়াজ থাকলে কপিরাইট আসবে, সেই জন্যে তোমরা শুনতে পাচ্ছ না। না হলে মাইকের কি সুন্দর কীর্তন হচ্ছে, খুব ভালো লাগিচ্ছে শুনতে। আর ঠাকুরমশাই বলিচ্ছে যে যতদূর এই মাইকের আওয়াজ যাবে ততদূর আত্মা শান্তি হয়ে যাবে, যারা যারা লোক মারা গেছে মরা মানুষের আত্মা শান্তি হবে, সেই জন্যে আমরা মাইক লাগাচ্ছি, না হলে মাইক লাগাতাম না। কিন্তু আওয়াজটা মিউট করে দিছি, এটাই দুঃখ লাগছে। আমার তোমাদের শোনানোর খুব ইচ্ছা ছিল, শোনাতে পারলাম না, ওই তো কপিরাইট আসবে নাকি তার জন্যে। আর আমি দেখো যজ্ঞের আহুতি দিচ্ছি, এই দেখো বাতি ধরায় দিছে প্রদীপ, এটা দিয়ে আরতি করতে দিছে আমাক, ওই জন্য আরতি করছি।
আর এদিকে গীতা পাঠ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এই প্রভু গীতা পাঠ করছে। আর ফুলের মালাগুলো আমরা গাঁথেছি, এগুলা তো জানোই আগের থেকে, আগের দিন যজ্ঞের আগের দিন আমরা গাঁথেছি ফুলের মালা, না হলে পরের দিন গাঁথতে পারতাম না, কেননা পাঁচ ছয় কেজি ফুলের মালা একদিনে গাঁথা যায় না, সেই জন্য আমরা আগের দিন রাত্রে সবাই ফুলের মালা গাঁথেছি। আর ওই দেখো বসে আছে টেবিলের ওই পার, ওটা মাইক ম্যান। প্যান্ডেলটা তো আমরা নিজে নিজেই করতে পারছো কেমন প্যান্ডেল করেছে। আর এদিকে কীর্তন হচ্ছে, ওই যে জামাই বালতিত করে কি নিয়ে যাচ্ছে, জল দিচ্ছে না কি দিচ্ছে। আমি এদিকে যজ্ঞের আহুতি দিচ্ছি। এইদিকে আলপনার ছবি লাগা আছে, এই দেখো লাল কাপড়টা, লাল শাড়িটা আলপনার। আর বছর ওই হোলির সময় এই লাল শাড়িটা কিনেছিল, ওই লাল শাড়িটাই ওর চেয়ারের পারে দিছি। তোমরা তো হোলির ছবি দেখিছ, রং লাগানো, এই শাড়িটাই পরে হোলি করছিলাম মা বেটি। আমারও একটা শাড়ি এনে দিছে, ওরও একটা নিয়ে এসেছে। এই দেখো প্রভু আমাকে যজ্ঞের কি কি বলতে বলেছে, বলেছি আমি, কিন্তু মিউট করে না দিলে তোমরা শুনতে পাতা সবগুলাই। মিউট করার জন্যে দুঃখ হয়ে যাচ্ছে, সব শুনতে পাবা না। গীতা পাঠও শুনতে পাবা। আমি গীতা পাঠ করে ওই প্রভুটা গীতা নিয়ে আসছে, কিন্তু আমি বললাম যে আমাদের গীতা দিয়ে পাঠ করতে হবে, তো বলেছে দাও। আলপনার যে গীতা আলপনাকে আমি দিছিলাম মায়াপুরের গীতা, ওই গীতাটাই পাঠ করালাম আমি এই প্রভুর হাতে। ওর গীতা আমি পাঠ করতে দিইনি। ঠাকুরমশাই কী কী আমাকে বলিচ্ছে ওগুলা তো মিউট করে দেওয়া হয়েছে, এমনি দেখা যাচ্ছে ওই যে ওখানে দিতে বলছে কি কি ওগুলা দিচ্ছি। আর ভিডিওর কথাগুলাই একটু যদি তোমরা শুনতে খারাপ মনে করো, খারাপ হচ্ছে নাকি আমি জানি না, আমি কোনো দিন এখন আমি কথা দিচ্ছি কেমন হচ্ছে না হচ্ছে, একটু খারাপ হলেও নিজের মনে করে ক্ষমা করে শুনো তোমরা। দেখো ঠাকুরমশাই কী বলছে আমাক, মাথা জল ছিটাই দিতে বলেছে না কি বলেছে, এগুলা সব মিউট করে না দিলে ভালো করে বুঝতে পারতে। শোনা যাচ্ছিল ঠাকুরমশাইয়ের কথা জোরে মাইকের, কিন্তু মিউট করে দেওয়ার জন্যে তোমরা শুনতে পাবা না। গীতা পাঠ করছে প্রভুটা মনোযোগ দিয়ে, আর শোনার লোক আছে দূরে, তোরা কীর্তনের ওখানে বসে আছে, প্রভুর কাছে বসে নাই। আমাদের জায়গাটা ছোট, কিন্তু প্যান্ডেল করার পরে সুন্দর হয়ে গেছে। এই দেখো আলপনার ছবি তোমরা দেখতে পাচ্ছ।
এখানে রাধা কৃষ্ণ আছে, পঞ্চম তত্ত্ব আছে এই টেবিলের উপর, গুরুর ছবি আছে, মায়াপুরের সব গুরুদেব প্রভুপাদ সবার ছবি আছে। আর দেখতে পাচ্ছ যজ্ঞের কিন্তু এখনো আগুন দেয়নি, ঠাকুরমশাই যজ্ঞের আগুন দিবে। আর এটা এক নম্বর আমাদের এখানকার বামন ঠাকুর নয়, এটা ঠাকুর আমরা বলেছি ঠাকুর, কিন্তু মায়াপুরের শিষ্য, মায়াপুরের ধর্ম পালন করে, মায়াপুরের সব যজ্ঞ টজ্ঞ হচ্ছে। আমরা এখানকার ঠাকুর বামন দিয়ে করাইনি। এই দেখো যজ্ঞেতে আগুন দিল, আমাকে প্রণাম করতে বললো, আমি প্রণাম করলাম। ঠাকুরমশাই প্রণাম করছে আর মন্ত্র করছে। দেখো তোমরা, তোমরা কে কে এরকম যজ্ঞ দেখেছো একটু কমেন্ট করে জানায়ও। আমাদের এদিকে তো এগুলা যজ্ঞ হয় না খুব একটা। আমি মায়াপুরের ধর্ম পালন করলাম কেন, আমাদের আলপনা মায়াপুরেরই করত সব ধর্ম। আমিও দুই মা বেটি আমরা মায়াপুরেরই পালন করতাম। মায়াপুরে আমাদের ভালো লাগতো, প্রভুগুলার ব্যবহার আচার নিয়ম ভালো লাগে, ওই জন্যে আমরা মায়াপুরের নিয়ম পালন করি। সেই জন্যে আমি মায়াপুরের প্রভুগুলা দিয়েই আমি যজ্ঞটা করালাম। আমাদের এদিকে তো এইরকম যজ্ঞ করার লোক আমি দেখিচ্ছি না, কিন্তু মায়াপুরের মায়াপুরের লোক দিয়েই আমি করালাম। এখন কি হবে, আত্মার শান্তি হবে বলে, আত্মা বলে উদ্ধার পাবে। এখন কৃষ্ণ কি করাবে জানি না। এই দেখো ঠাকুরমশাই কি কি করছে এখন। এত হাওয়া, যজ্ঞের আগুন একদিকে চলে যাচ্ছে, এদিককার আগুন হাওয়াতে ওদিকে চলে যাচ্ছে, কত ঘিরা দিচ্ছে তাও হাওয়া। এদিন এমন সুন্দর হাওয়া, সবাই একবারে আরাম পাচ্ছে। নাচরা সবাইকে ফ্যান দিতে হতো। আমাদের যজ্ঞ হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, সব মিটে গেল। রাত্রে বৃষ্টি, পরের রাত্রে এত বৃষ্টি হলো, সব ধুয়ে টুয়ে চলে গেল। ঠাকুরমশাই দেখো ধূপকাঠি আরতি দিচ্ছে। ঠাকুরমশাই এই দেখো প্রদীপ দেখাচ্ছে। আর এত হাওয়াতে আমি বসে থাকতে পারছি না, আমার ওখানে চলে যাচ্ছে হাওয়াতে আগুনের আঁচ। হাতের জল দিল, দুই হাত সতরাতে বলল। ওই দেখো গুরুমা দেখে দিচ্ছে, ওগুলো তিল জল দিতে বলবে ওই যজ্ঞেত। আর এই দেখো ঠাকুরমশাই দিচ্ছে এগুলা ঘি, ঠাকুরমশাই ঘি দিচ্ছে। এই দেখো ঠাকুরমশাই ঘি দিচ্ছে আর আমাক তিল জল দিতে বলেছে ছিটে। ওই যতবার ঘি দিচ্ছে ততবার আমি তিল জল ছিটে দিচ্ছি। দেখো আমাদের এখানে এইরকম যজ্ঞ হয়নি, আমিও দেখিনি। আমি আমাদের এখানে তপন বলে একটা জায়গা আছে, তপন নিমতলা, ওখানে একবারই হয়েছিল, আমি গেছিলাম, নিমন্ত্রণ দিছিল আমাকে, যাই দেখলাম যজ্ঞটা, আমাকে ভালোই লাগলো। ওই জন্যে আমিও মায়াপুরের সিস্টেমে করলাম, ওরাও কিন্তু এই মায়াপুরের সিস্টেমেই করেছিল, ওদের ডাকেই আমি করলাম। এই দেখো ঘি দিচ্ছে আর আমি তিল জও দিচ্ছি, বারবার ঘি দিচ্ছে আর আমাকে বারবার দিতে হচ্ছে তিল জও। আর আগুনের আঁচ আমার মুখ চোখ গায়ে খালি ভলকা লাগিচ্ছে, থাকা যাচ্ছে না বসে, এত গরম লাগিচ্ছে। এই দেখো বারবার ঘি দিচ্ছে, এক কেজি ঘি লাগিছে যজ্ঞ করতে, দুইটা বড় বড় কোটে আনছিল, সব ঘি শেষ। লাগুক আমরা সেটা বলিনি, কিন্তু যান আলপনা যান আত্মা শান্তি পায় আর কৃষ্ণ কাছে যান যেতে পারে, ভাগবত ধামে যান যেতে পারে, এটাই আমার আশা। আর এই দেখো এমন আমাক লাগিচ্ছে ভলকা, আমি দূরে সরে গেলাম। হাওয়া উঠিছে, এত হাওয়া, থাকা যাচ্ছে না বসে। এই দেখো গুরুমা, গুরু বাবা আমাকে উঠতে বলল, ঠাকুরমশাই আমি এখন উঠেই এই দিকে যাব, এত আগুনের আঁচ থাকা যাচ্ছে না বসে। সেই জন্যে আমি আসন নিয়ে চলে আসলাম এই পার। এই পার থেকে এখন দিব তিল জওগুলো আবার। আমার ভাস্তি আসনটা ঠিক করে দিচ্ছে। আমি যে শাড়িটা পরে যজ্ঞ করেছি, এই শাড়িটা আমার বোন দিছে। আমার বোন বলেছে যে আমার শাড়িটা পরে যজ্ঞ বসবি, সেই জন্যে ওর শাড়িটা পরেছি আমি। আর গলা এই উত্তরি না কি বলে এই কাপড়টা, এই কাপড়টা আলপনা কিনে নিয়ে আসছিল, ওই কাপড়টা আমি গলাত নিয়ে বসেছি। এই দেখো এগুলো তিল জও ছিটাতে বলেছে ঠাকুর, ওই দেখো দিচ্ছে, প্রভুটা দিচ্ছে ঘি আর আমি দিচ্ছি তিল জও। আর আমি ঠাকুর ঠাকুর বলেছি খালি, কেননা আমাদের ঠাকুর বলে অভ্যাস হয়ে গেছে, এটা তো প্রভু, মায়াপুরের অর্ধেক প্রভু বলতে হয়, তার জন্য আমি আবার ভুলে যাচ্ছি, ঠাকুর বলেছি, তোমরা ক্ষমা করো।
একটু তো ভুল টুল হবেই বন্ধুরা। আমার ভাস্তি আমার পিছনে বসেছে, ওখানে একটা প্রভু দাঁড়ায় আছে, ওই ঘিরা দিছে, ঘিরার ওই পার কীর্তন হচ্ছে, সবাই কীর্তন করছে। হাওয়াতে যজ্ঞ জ্বলবে না সেই জন্যে ঘিরা দিয়ে দিছে, সেই জন্যে ওই কীর্তন করছে, অর্ধেক দেখা যাচ্ছে না। ওই দেখো একটু দূরে আছে। এইবার যজ্ঞ মনে হয় হয়ে গেল, এইবার ঘিরা খুলে দিল, খুলে দিল। আমার ভাস্তি কাপড়টা ঠিক করে দিচ্ছে। আমাকে সাত পাক ঘুরতে বললো। এই দেখো যজ্ঞ হয়ে গেছে, আমাকে সাত পাক ঘুরতে বললো, ওই জন্যে আমি সাত পাক ঘুরিচ্ছি এখন। চারিদিকে জোর হাত করে বললো যে জোর হাত করে তুমি সাতবার ঘোরো, এই জন্যে সাতবার ঘুরিচ্ছি। হরে কৃষ্ণ। অত বড় জায়গাটা সাতবার ঘুরতে কিন্তু অনেক দেরি হবে। কিন্তু তোমাদেরকে আমি একটা অনুরোধ করে বলেছি, কথা বলতে আমার অনেক ভুল ত্রুটি হচ্ছে, তোমরা দেখো আমি জানি, কিন্তু আরও তোমরা দেখো আর আমাকে ক্ষমা করো। আমি তো জানি না, আগে মেয়ে করতো তোমরা সবই জানো, এখন মেয়ে নাই, আমাকে করতেই হচ্ছে। বন্ধুরা তোমরা ক্ষমা করো আর আমার যজ্ঞটা দেখো সবাই মিলে। কেননা তোমরা যদি আমার ভিডিওগুলা না দেখো, যজ্ঞ না দেখো, আমার না এগুলা যেগুলা ভিডিও করি নাচের কথা দেওয়া যেগুলা ভিডিও করি আমি ব্লগ টলগ, এগুলো যদি না দেখো তাহলে কেমন করে আমি কি করব, পয়সা কেমন করে পাবো আর পেট চলবে কেমন করে? তোমরা দেখো বন্ধুরা, আমি এটা তোমাদের কাছে অনুরোধ করে বলেছি। আমার দর্শকেরা সবাই দেখে, আমি কৃষ্ণের কাছে আরাধনা করি যে কৃষ্ণ আমার দর্শক, এই পৃথিবীর মানুষ সবাইকে তুমি ভালো রাখো। আমার যতই দুঃখ হোক না কেন আমাকে সইবার মতো ক্ষমতা দাও। আমার এত দুঃখ, আমার দুঃখের কথা শুনলে পশু পাখি উড়ে চলে যাবে, তাই আমার দুঃখ শুনে লাভ নাই। তোমরা সবাই আনন্দে থাকো, ভালো করে সংসার করো। আমার একটা বাচ্চা কৃষ্ণ নিয়ে চলে গেল, কৃষ্ণর উপর আমার রাগ, আমি কৃষ্ণকে দুবেলা ঝগড়া করি ঠাকুরের পূজা দিতে যাই। এই দেখো সাত পাক ঘোরা হয়ে গেল, এখন প্রণাম করেছি দুই হাত তুলে। আমার ভাস্তিও এসে প্রণাম করছে। এই দেখো আমার যাও, এটা আমার জামাই প্রণাম করেছে। আর এখনও মধু আবার আসেনি, আমার নিজের জামাই মধু যুগান্তর, যুগান্তর এখনও আসেনি, আসলে তোমরা যুগান্তরকে দেখতে পাবা। এই দেখো সবাই প্রণাম করছি, আমরা বৈষ্ণব প্রভুগুলা সবাই প্রণাম করছে।
ওদিকে কীর্তনের ওখানেও সবাই প্রণাম করছে। দেখো ভিডিওটা দেখবা, যজ্ঞটা দেখে কমেন্ট করে জানায়ও বন্ধুরা সবাই যে যজ্ঞটা কেমন হলো, আমি মেয়ের যজ্ঞ দিতে পারলাম কি না, তোমরা সবাই কমেন্ট করে জানায়ও। এই যে দুই হাত তুলে সবাই বলেছে হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কৃষ্ণ আমাকে যজ্ঞ দেওয়ালো, তাই আমি দিলাম, আমার কোনো ক্ষমতা নাই এই যজ্ঞ দেওয়ার। কৃষ্ণ কাছে আরাধনা করি, আবার যান যজ্ঞ দিতে পারি, আবার যান তোমাদের দেখাতে পারি। তোমরা সবাই আশীর্বাদ করো আমি যেন আবার মেয়ের জন্যে যজ্ঞ দিতে পারি। এই দেখো বেটির ফটো, আমার বান্ধবী আসলো, এই দেখো অনেক জিনিস নিয়ে আসছে, আমার জন্য শাড়ি আনিছে, ফুলের মালা, তারপরে ফুলের তোড়া, আলপনার কাছে ফুলের তোড়া দেওয়ার জন্যে ফুলের তোড়া নিয়ে আসিছে, অনেক কিছু জিনিস নিয়ে আসছে। তোমরা দেখবে, এই দেখো ফুলের তোড়া, আর এগুলা গেঁদা ফুলের মালা আমরাই দিছিলাম আগেই, কিন্তু রজনীগন্ধার মালাও আমরা দিছিলাম, অয়ও নিয়ে আসছে রজনীগন্ধার মালা, ফুলের তোড়া, এগুলা আমার বান্ধবী নিয়ে আসছে, আমার জন্য একটা শাড়ি আনিছে। এই দেখো সবাই মিলে কীর্তন করছে বসে থেকে। আর যজ্ঞটা কেমন হলো তোমরা তো জানাবাই কমেন্ট করে। এখন যজ্ঞ শেষ হয়ে গেছে মনে হচ্ছে। এই দেখো এদিকে আমি যাচ্ছি কিসের জন্যে, এই দেখো মধু আসছে, আমার জামাই যুগান্তর দাঁড়ায় আছে। ওই দেখো এখন কেবল আসলো, এক্ষুনি আসলো, আসে দাঁড়ালো। দুদিন অতদিন যজ্ঞ তোমাদের দেখালাম, ওগুলা যজ্ঞ কিন্তু তখন আসেনি। আর এই যে এখন শেষ হয়ে গেছে, যজ্ঞের আগুন টাগুন নিভে গেছে, এখন জামাই আসলো। গুরুমা কী করে বলছে, এই যে প্রদীপের শিখা নিচ্ছে।
আমি আবার জামাইক ধরে কান্না করছি, মধু আসছে, সেই জন্যে আমার মনটা খুব খারাপ হয়ে গেল। আজকে বেটি থাকলে বেটি জামাই দুজনাই আসতো, বেটি নাই, জামাই একাই আসছে। আমি কান্না করছি জামাইক ধরে। আমার খুব দেখে দুঃখ লাগছে বন্ধুরা। আগে এতদিন এক একসঙ্গে ছিলাম, আর কতদিন থেকে নাই, সেই জন্য আসিছে, সেই জন্যে আমি আমার কান্না বের হচ্ছে। মেয়ে মারা গেছে, সেই জন্যে কান্না বের হচ্ছে আমার। আমাকে ধরে আসে। কি বলেছে এই দেখো, আলপনার ছবিটা নিচে নিয়ে আসছে। এখানে আমাকে আবার কি কি বলতে বলেছে। এই দেখো তপন থেকে আসছে, ভিডিও করছে, এদের মোবাইল ধরছে, তপন থেকে আসছে। যে ওই ছবিটার কাছে আবার পূজা দিতে বলেছে, আসনে পূজা দিচ্ছি, কি কি আমাকে শিখে দিচ্ছে সেটাই বলেছি। এখানে ওই যে কমলা দেওয়া আছে ও থালার মধ্যে, ওখানে প্রসাদ আছে, কিন্তু খাবার জেলে জেলে রান্না হয়েছে সেগুলা সেগুলা ওখানে খাবার আছে, ওটা ঢাকে রাখিছে, আলপনার জন্য খাবার আনে দিছে। আর এদিকে কীর্তন হচ্ছে, এদিকে যজ্ঞ হচ্ছে, আর বাড়ির মধ্যে রান্না হচ্ছে। রান্নাটা তোমাদের দেখায়নি। ওদিকে কৃষ্ণর ভোগ লাগানো হয়ে গেছে বাড়ির মধ্যে, ওই ভোগ নিয়ে আসে এখানে আলপনার এখানে দিল। আর আলপনার ছবি কিন্তু পূজা দিচ্ছি এখন। মন্ত্র বলতে বলেছে, ওগুলা মন্ত্র আমি করেছি। জল দিতে বলেছে গুরুমা, জল দিচ্ছে। আর আমি এদিকে তোমাদের ভিডিওর কথা বলেছি। এই দেখো প্রসাদ গুরুমা দিল, এটা এখন জলের ভাসাতে নিয়ে যেতে হবে। এই দেখো আমি নিয়ে যাচ্ছি, সবাই আমার সাথে যাচ্ছে। বলল হরে কৃষ্ণ নাম করতে করতে সবাই যাও জলের মধ্যে। তখন হরে কৃষ্ণ করতে করতে সবাই আমার পিছে পিছে আসছে। আর আমি প্রসাদ নিয়ে এই দেখো আমাদের বাড়ির সামনে পুকুরটা, এই পুকুরে যাচ্ছি ভাসায় দিতে। জল নাই বন্ধুরা, আমাদের এদিকে জলই নাই কোনো পুকুরেতে, এটাই আমাদের বাড়ির সামনে এটাতেই একটু আসে, ওই দেখতে পাচ্ছ অল্প একটু জল, ওটাই। আমি আবার নামে যায়ে এই দেখো প্রসাদটা ভাসায় দিলাম, দিয়ে থালাটা ধুয়ে নিয়ে চলে আসতে বলল।
আমি এখন একটু মাথার জল চান করতে হতো ওই জলটা, কিন্তু ওই জলটা তো আর চান করা যাবে না, ওই জন্য মাথার জল দিলাম। দিয়ে এই দেখো চলে আসিছি আমি বাথরুমের মধ্যে যাই, কিন্তু এখন চান করে নেব। এই দেখো সবাই সেবা করতে বসেছে, সব প্রভুরা সেবায় বসেছে। আমি আমার চান হয়ে গেছে, আমি আমার নাইটি পরে এই দেখো জামাইও সেবা করলো। এখন আমি এখন পাতা তুলব। বৈষ্ণবের পাতা তোলা খুব ভালো, বৈষ্ণবের আঠা পাতা তুলতে হয়, সেই জন্যে আমি পাতা তুলছি। আর আর একটা কথা, মা বাবা মারা যাক আর মেয়ে মারা যাক আর যাই মারা যাক, মহাপ্রভুর ভোগ দাও আর যজ্ঞ দাও, যাই যেটাই দাও, কিন্তু খাওয়াটা দিতে হবে। চাদরও খাওয়াটা মাটির দিতে হয়, ওই চেয়ার টেবিলের দিতে হয় না। আমাদের এদিকে গুরুদেব মারা গেছে, খাওয়া বিশাল বড় লোক, প্যান্ডেলও করেছে, কিন্তু চেয়ার টেবিল নিয়ে আসেনি, মাটির খাটে দিছে, এরকম করে কাপড় পারে। ওই জন্যে আমিও মাটির দিছি খাটে। আর তোমরা কার কার কে কে তোমরা মহাপ্রভুর ভোগ দাও, যজ্ঞ দাও, এইরকম নিচে খাটে দিবা, নিচেই খাটে দিতে হয়, উপরে প্যান্ডেল উপরে চেয়ার টেবিলে খাটে দিতে হয় না। এই দেখো এখানে বালতি, এই দেখো আমাদের বাড়ির বারান্দা খাটে দিছে, এটা আমার ভাস্তা হয়।